আজকে শনিবারের বারবেলা, তাই শনিবারে আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি এদিকে রান্না করছি ডাল, ডালটা আমার হয়ে এসেছে। তো মুগের ডাল রান্না করছি কাঁঠালের দানা দিয়ে। তো তোমরা কি কেউ এরকমভাবে রান্না করে খেয়েছো কাঁঠালের দানা দিয়ে? আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না খেতে, তো ঠাকুমা বলেছিল দিয়েই দেখো না, যে কোনো জিনিস খেয়ে বুঝতে হয়, না খেলে কি কোনো কিছু বোঝা যায় স্বাদ কেমন লাগে। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ হয়নি মোটামুটি। ডাল আমার খুব একটা খেতে ভালো লাগে না, মানে ভালোই লাগে না, তবুও শ্বশুরবাড়িতে এসে ডাল খাওয়াটা শিখেছি আর মোটামুটি এখন ভালোই লাগে। আর ভালো না লাগলেও কোথায় যাব, খেতে তো হবেই। তারপরে এটা রান্না করছি কলমি শাক। তো এটা হচ্ছে খোটা শাক, কেনা শাক না কিন্তু। শাশুড়ি মা সকালবেলা একদম টাটকা টাটকা তুলে নিয়ে এসেছে, আনার পরে দেখেছো রান্না প্রায় হয়ে এসেছে, শাকটা কড়াইতে কতটা ছিল আর যখন হয়ে এসেছে তখন কত কমে গেছে। আর এই শাক আমাদের বাড়িতে তো ছয়জন মেম্বার, আর শাক খেতে মোটামুটি প্রত্যেকেরই খুব ভালো লাগে, আর আমরা একটু একটু করে ভাগে পেয়েছি। যাই হোক, আজকে নিরামিষভাবে রান্না করেছি। এই শাকের ভিতরে রসুন আর পেঁয়াজ দিয়ে রান্না করলে আরও সুন্দর লাগতো খেতে, টেস্ট হতো। তারপরে তো দেখতেই পাচ্ছ শাকটা নামিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি পটলটা দিয়ে দিয়েছি। পরপর পরপর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে গিয়ে পটল ভাজা করছি, পটলগুলো পুরো আস্তে আস্তে রয়েছে, তোমরা হয়তো গেস করতে পারছো আমি পটল কিভাবে রান্না করব। তো চলো আজকে একটু অন্যরকমভাবেই রান্না করব, তোমরা দেখতে থাকো, আমি আগের থেকে বলছি না কিভাবে কি রান্না করি, পুরোটা আর কি শেয়ার করেছি তোমাদের সাথে। আর পটলটা দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। পটল লাল লাল করে না ভাজলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সে পটলের ঝোল রান্না করো আর পটলের যাই রান্না করা হোক না কেন, পটলটা না ভাজলে কিন্তু একদমই তরকারি খেতে ভালোই লাগে না। তারপরে দেখো পটলগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি একে একে পাত্রের উপরে তুলে নিচ্ছি। তারপরে দেখো তুলে নেওয়ার পরে আমি তেলের ভিতরে জিরে ফোড়ন দিয়েছি, দেওয়ার পরে এর ভিতরে নিরামিষভাবেই করবো তো সেই জন্য নিরামিষ আর কি মশলা, এর মধ্যে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ভালো করে মশলাটাকে সাতলিয়ে নিচ্ছি। আর একটা কথা, মশলা যদি হয় চন্দন, রান্না হয় ব্যঞ্জন। যতক্ষণ মশলা একদম মিহি না হয় ততক্ষণ কিন্তু আমি মশলা পেস্ট করেই যাই করেই যাই। তো আর আরেকটা জিনিস কি, আমি ভালো করে মশলা কষাই, অনেকক্ষণ ধরে কষাতে থাকি। আমার শাশুড়ি মা তো আমাকে বলে আর কত কষাবে আর কত কষাবে, কিন্তু যত কষাবে ততও কিন্তু টেস্ট লাগে। তারপরে দেখতে পেয়েছো একটা বাটির মধ্যে ছিল সাদা, ওটা কি বলো তো? ওটা হচ্ছে নারকেলের দুধ। এই যে নারকেলের দুধ দিয়ে আজকে পটল রান্না করছি। বরমশাই অনেক দিন থেকেই বলছিল যে পটলের মানে আর কি ডালনা বলে, নারকেলের দুধ দিয়ে করলে এটা পটলের ডালনা হয়ে যায়, বলে ওটা করবে, ওটা অনেক দিন খাওয়া হয় না। তো যাই হোক, ওর কথা অনুযায়ী আজকে করলাম পটলের ডালনা। আজকে ও বাড়িতে আছে, শরীরটা খারাপ আছে সেজন্য ও বাড়িতেই রয়েছে। আর দেখতে পেয়েছো নারকেলটা, মানে পুরো নারকেলের এখানে দুধ, কিন্তু একটু ওর ভিতরে জল অ্যাড করা হয়নি। তারপরে দেখো নারকেলের যে ছোবড়াগুলো রয়েছে, মানে দুধ বের করে নেওয়ার পরে যে আর কি ছোবড়াগুলো রয়েছে সেগুলো আর ফেলে দেবো না, সেগুলো না আমরা খেয়ে নেবো। মানুষ সত্যি পারেও ভালো, এমন কিছু নেই যে খেতে পারে না, সমস্ত কিছু প্রসেস মানে একে একে তৈরি করে নিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তারপরে আমি দেখো একটু মিক্সিতে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে আর কি আমি ওর ভিতরে একটু বেসন দিয়েছি, দিয়ে পরিমাণ মতো চিনি, লবণ, হলুদ দিয়ে বড়া তৈরি করব। আর এদিকে দেখো আমার পটলের ডালনাটা প্রায় হয়ে এসছে, একটু ঝোলঝোলই রাখবো যেহেতু দুধ রয়েছে, একটু দুধ দুধ মানে থাকলে বেশ মিষ্টি মিষ্টি হবে তরকারিটা, খেতে কিন্তু ভালোই লাগবে। আর সত্যি কথা বলতে বরমশাই আর আমার ছেলে তো খুব ভালো খেয়েছিল তরকারিটা। আরে দেখো বড়া ভাজতে শুরু করে দিয়েছি। আর নারকেলের বড়া কে কে খেয়েছো? নারকেলের বড়া তো খুবই ভালো লাগে, তবে হ্যাঁ নারকেলের তো সবই দুধ বের করে নিয়েছি, এটা শুধুমাত্র ছোবড়া, তবুও ভালো লেগেছিলো, খারাপ লাগেনি। তারপরে রান্নাবান্না একদম শেষ হয়ে যাওয়ার পরে স্টিভের সবজি রান্না করা হয়নি, তারপরে আমি বসে পড়েছি স্টিভের সবজি কাটতে। দেখো আমার সোনাকে বলেছি, সোনা একটুখানি ভিডিও করে দে, ও যেহেতু বাড়িতে রয়েছে আজকে, মানে রয়েছে বলতে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো সেই জন্য ওকে একটু ক্যামেরা করতে বললাম। ওর ক্যামেরা ধরে দিতে ইচ্ছে একদমই করে না, তবুও ওকে মানে একটু রিকোয়েস্ট করা মাত্রেই ও আর কি ধরে দেয়। তো এবার দেখো আমি সব সবজি কী কী আছে বলো তো, ওর ভিতর দেখলাম মিষ্টি আলু, গাজর, তারপরে কাঁচকলা আছে, বিনস আছে, আর এখানে মিষ্টি কুমড়ো কাটছি। আর ওর ভিতরে দিয়ে দেবো। ও তো নিরামিষ খেতেই চাইছে না এখন, মানে ছোটোবেলায় বেশ সুন্দর খেয়ে নিত, এখন যত বড় হচ্ছে তখন এখন প্রচণ্ড পরিমাণে দুষ্টু হচ্ছে, একদম নিরামিষ খেতে চাইছে না। সেই জন্য আমাদের সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু সরিয়ে নিয়ে এবার স্টিভের সবজির ভিতরে দুটো ডিম সিদ্ধ দিয়ে দেবো, ডিম দিয়ে ও আজকে খেয়ে নেবে। আজকে তো তো মাছ মাংস কিছুই হবে না, মাছ মাংস না থাকলে ডিম দিয়ে ও খেয়ে নেয়। তো চলো আজকে এতটুকু।